আমি এখন অবস্থান করছি যশোরের ঝিকরগাছার গরুর হাট থেকে। আজ আমরা জানব গরুর দাম সম্পর্কে, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, স্ক্রিনে যে বিশাল আকৃতির গরুটি দেখছেন, এই গরুটি বিক্রি করার জন্য বাজারে নিয়ে আসা হয়েছে। এই গরুটি পোষার জন্য আমাদের কাছ থেকে কেউ কিনবে না, কারণ গরুটি চারটে দাঁত পড়ে গেছে। এই গরুটি এখন পোষা মানে লস। আমরা এই গরুটি কসাইয়ের কাছে বিক্রি করব, যার কারণে বাজারে নিয়ে এসেছি। গরুটি এমন চঞ্চল যে আশেপাশে মানুষ যেতে পারে না। আমরা বড় বড় সাইজের গরুগুলো যখন বাজারে নিয়ে আসি তার আগে ফিতা দিয়ে মাপি। এই ফিতা দিয়ে মাপার কারণে আমরা বুঝতে পারি এই গরুর গায়ে কতটুকু মাংস হতে পারে। বাসার থেকে যখন এই গরুটা আমরা গাড়িতে উঠাচ্ছিলাম তখন এই গরুটা মাপ দিয়েছিলাম, তা আনুমানিক এর গায়ে প্রায় 300 কেজি থেকে 320 কেজি পর্যন্ত গোশ হইতে পারে, যার কারণে এই গরুটির দাম আমরা ধরেছিলাম 2,20,000 টাকা। তবে কোনো কসাই বন্ধুরা যদি এই গরুটি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে আমরা দাম রাখব 2,05,000 থেকে 7,000 টাকা। গরুটির মাংস অনেক সুস্বাদু হবে, কারণ এই গরুটিকে কখনো ফিড জাতীয় খাবার খাওয়ানো হয়নি। বলতে পারেন একটি গরিব কৃষকের ঘরে এই গরুটি লালিত পালিত হয়েছে, যার কারণে তেমন কোনো অখাদ্য তাকে খাওয়ানো হয়নি।